Hello guys, welcome back to my channel. আমি এখন হচ্ছি টালির চালে টালি পাল্টাতে। কালকে বাদরে এসে দু দুটো টালি ভেঙে দিয়ে গেছে। ইমিডিয়েটলি পাল্টাতে হবে, কারণ বর্ষাকাল, যখন তখন বৃষ্টি আসতে পারে। আর টালি ভেঙে গেলে তো জানোই, টালির চাল দিয়ে বৃষ্টি পড়লে খুব অসুবিধা হবে, ঘর ধরে বৃষ্টির জল পড়বে, হাঁটাচলা করতে অসুবিধা। বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা আছে, তাড়াতাড়ি করে পাল্টে দিই। চলো আগে টালিগুলো খুলে নিই, নয়তো ভালো টালি আমি লাগাতে পারবো না। আমি টালিগুলো এক এক করে খুলছি। আর বৃষ্টি পড়েছে তো একটু আড়াগুলো নড়বড়ে আছে। দেখো কীরকমভাবে ভেঙে গেছে টালিটা, একটা না দুটো টালি। এইখানটা দিয়ে বৃষ্টি পড়লে না আমাদের গেটটার ভেতরে জল চলে আসবে, তাই আমাকে টালিটা ইমিডিয়েটলি পাল্টাতেই হতো, নয়তো নাচের দিকটাই হলে এমন কোনো অসুবিধা হতো না। আড়াগুলোও ভেঙে ভেঙে গেছে। এবার টালিটা আমি নাবিয়ে দিই, ভাঙা টালিটা। দিদি টালিটা ধরে নিল। এবার আমি ভালো টালি আমায় দেবে, আমি ওটাকে ঠিকঠাক করে নেবো যাতে জল না পড়ে। আমি আস্তে আস্তে করে একটা একটা করে টালি তুলে ওটাকে সেট করছি যাতে কোনোভাবে নড়বড়ে না হয়ে থাকে। পরবর্তীকালে আমি যখন টালির চালে উঠবো যাতে সেখানে পা দিলে কোনো অসুবিধা না হয়। চলো আমি সাবধানে আগে কাজটা কমপ্লিট করে নিই, কারণ এটা খুব রিস্কের কাজ তো। এদিকে নিচ থেকে আমার বাবা কাঁদছে, ও দেখো ওপরে চলে এসছে। বারবার বললাম আসিস না, ওটা ভয় করছে। দেখো কীরকম চেঁচাচ্ছে, এখনও আমার পিঠে উঠবে। এই দেখো, দেখেছে কি বদমাশ, টালির চালে উঠে ওনার পিঠে উঠতে হবে। মাকে হাই করছে দেখো। চলো এবার আমরা যাব পেঁপে পাড়তে, কারণ অনেক কটা গাছে পেঁপে পেকেছে, পেরে নিতে হবে, নয়তো দুটো পাখি তো অলরেডি খেয়ে নিয়েছে। এবার এগুলোও যদি না পারি তাহলে আমরা আর কিছু খেতে পারবো না। আস্তে আস্তে যাই। এদিকে আমার বাবা নিজেই গড় গড় করে যেতে শুরু করে দিয়েছে। ওর ভয় ডর বলে এখন আর কিছু তো লাগছে বলে তো আর মনে হচ্ছে না। চলো দেখা যাক, আস্তে আস্তে যাই গড়ে গড়ে পা দিয়ে, কারণ ভিজে টালি তো যখন তখন পটাশ করে ভেঙে যেতে পারে। আবার কি কুড়িয়ে পেয়েছে দেখো, যা দেখবে তাই কুড়াতে হবে ওকে। হ্যাঁ, ওইটা টান মেরে ছুঁড়ে ফেলে দিল, আর কাজ কি। চলো সানসেটটাই আগে যাই, কারণ ওখান থেকে সুবিধা হবে আমাদের পেঁপেটা পাড়তে। আস্তে আস্তে সানসেটটাই নাবি। এবার আমার বাবাকে বলছি আয় আমার হাতটা ধর, কারণ পড়ে যাওয়ার ভয় আছে ওখানটায়। বলছে আমাকে কোলে নে।
তাহলে একটু নাচি, চ ধিন তাতা ধিন তাতা করে আমাদের কাজ কি নেচে নিলাম একটু। এবার পেঁপেটা পেরে নিই, চলো। সূর্যের আলোটা চোখে পড়ার কারণে একটু পেঁপেগুলো পাড়তে অসুবিধা হচ্ছে, তাও দুটো পেঁপে পেড়ে নিলাম যা করেই হোক। এবার আমি নিয়ে পড়বো। তার আগে একটু শেওড়া গাছে পেন্নির মতন পা দুলিয়ে নিলাম সামসেটে বসে। খ্যাপামি ছাড়া আমি আর কিছু করতে পারি না। এবার আমি আস্তে আস্তে নিয়ে পড়ি। তোমরা ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।